আজকের সভার সম্মানিত সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী ইউনিয়নের নেতৃবৃন্দ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের ইছাপুরা গ্রামের ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকের এই প্রোগ্রামে আমরা এসেছি কি জন্য, আপনাদের কাছ থেকে যদি বলতে পারতেন খুব ভালো হইতো। এই যে আপনারা এতজন মহিলা পুরুষ এখানে আসছেন, আগামী ফেব্রুয়ারি মাসে আপনাদের জাতীয় সংসদ নির্বাচন হবে। আপনারা তো বিগত সময়ে ভোট দিতে পারেন নাই, কিন্তু এখন কেন বিএনপিকে ভোট দিবেন, এরকম যদি আমি একটা কোশ্চেন করি, বা আপনারা কেন আসছেন বলতে পারবেন, আপনারা কি জন্য আসছে থাকবেন? আপনারা তো এখন এখানে এসে কিছু বলতে হবে, কারণ আপনাদের সংখ্যা এত বেড়ে যাচ্ছে আমাদের মহিলাদের। এখন আমরা অনেক ক্ষেত্রে তো প্রাইম মিনিস্টার একটানা 25 বছর প্রাইম মিনিস্টার মহিলাই ছিল, কিন্তু আপনার গ্রাম বাংলা কেউ আগে আসেন না। তাহলে আমরা এখন যেগুলো কথা বলবো আসছে আর কি, ঠিক আছে এরকম, কিন্তু আমি কেন আসছি, আমাকে চার পাঁচটা যদি কোশ্চেন করতে পারতেন তাহলে আমি জবাব দিতাম, এটা ছিল বেস্ট। কিন্তু এখন আমি আসছি, আমাকে বলতে হবে আমি কেন আসছি, তাই না? তো যাই হোক, ইছাপুরা আমাদের খুব ঐতিহ্যবাহী গ্রাম। এটা আগে আমাদের রাজারগাঁ ইউনিয়নে ছিল, পরে একটা নতুন ইউনিয়ন হয়েছে। সেই আঙ্গিকে নতুন ইউনিয়নের একটা ঐতিহ্যবাহী গ্রাম ইছাপুরা। আপনাদের উপস্থিতি আমরা বিমুগ্ধ হয়েছি। আপনারা আগামী দিনে একটা শান্তির বাংলাদেশ চান, এটা আমাদের আপনাদের উপস্থিতি থেকে আমরা বুঝতে পারি যে মানুষ আর হানাহানি চায় না, মানুষ সুন্দর একটা সমৃদ্ধ একটা বাংলাদেশ দেখতে চায়, যেই বাংলাদেশে সব মানুষ নিরাপদ থাকবে, রাজনৈতিক হানাহানি থাকবে না, মানুষের মধ্যে ক্লেশ থাকবে না। আমাদের ইছাপুরার কোনো সন্তান যেন পুলিশ অ্যারেস্ট না করে বিনা কারণে, এরকম কিছু একটা বাংলাদেশ আপনারা চান। আমি যা আপনাদের মুখের ভাষা বুঝি। ক্ষমতা ছিলাম না, একটা রাজনৈতিক দল ছিল, ওনারা ওনাদের মতো করে রাজনীতি করছে। আমাদের এখানে বহু নেতা কর্মীর বিরুদ্ধে মামলা আছে, ওনারা জেলে ছিলেন দীর্ঘদিন। এটা আপনারা প্রকৃষ্ট প্রমাণে ইছাপুরা গ্রামের। কিন্তু আমি যেহেতু আসছি, তাহলে আমাকে ইছাপুরা গ্রামকে কনভিন্স করতে হবে আগামী দিনে যে সরকার হবে, আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে যে সরকারটা হবে, সেই সরকার আগামীতে ইছাপুরার উন্নয়ন এবং উৎপাদনের, মানুষের শান্তির রাজনীতির আজকে কমিটমেন্ট দিয়ে যেতে হবে। আমার আশাটা এই কারণে আমি আসছি যে আগামীতে বিগত 16 মাস বাংলাদেশ কোনো দলীয় সরকার নেই, এখানে ডক্টর ইউনূস সাহেব আছেন, এই সময়ের মধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল মানুষের পাশে থেকে মানুষকে শান্তি দেওয়ার আমরা চেষ্টা করছি।
হাজীগঞ্জ এবং শাহরাস্তি এই দুই উপজেলা।
এই প্রশান্তি আপনাদের ইছাপুরা গ্রাম কতটুকু পুষছে আমি জানি না, তবে আপনারা একটা বিষয় সাক্ষী আছেন, বিগত 16 মাসে আপনাদের ইছাপুরা কোনো গ্রাম থেকে তো কাউকে কোনো অ্যারেস্ট করা হয় নাই, হয়েছে? হয়েছে নাকি? বাবিরা বোনেরা আপনারা বলেন হয়েছে? হয় নাই। তাহলে আপনারা আমাকে কোশ্চেন করতে পারেন যে আজকে যেভাবে আপনি বলছেন আগামী 5 বছর যেন আমাদের ইছাপুরা গ্রাম থেকে কোনো মানুষকে নির্দোষভাবে যেন জেলে না নেওয়া হয়, এটাই তো আপনাদের দাবি নাকি? আজকে আমি সবাইকে উপস্থিত রেখে বলতে চাই, ফৌজদারি কার্যবিধিতে যদি কেউ অভিযুক্ত না হয় রাজনৈতিক কারণে আগামী বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাষ্ট্রীয় ক্ষমতা আসলে আগামী 5 বছর ইছাপুরা গ্রামের কোনো নেতা কর্মী জেলে যাবেন, আমি আজকে নিশ্চিত করে গেলাম আপনাদেরকে, আপনারা নিশ্চিত থাকবেন। কারণ এই মানুষগুলা শান্তি চায়। আজকে যারা আসছেন এখানে, আমরা এনাদেরকে দিয়ে কি চাই, বাংলাদেশ এরা আমাদের কাছ থেকে কি চায়? তারা চায় সমৃদ্ধি, তারা চায় সুখ, তারা চায় আগামী দিনে তার সন্তানের ভবিষ্যৎ, পড়ালেখা, চাকরি বাকরি, তার স্বামী নিশ্চিত থাকার। এরকম আমাদের কাছে বহু ইতিহাস আছে, এখানে আপনাদের মতো বহু অবলা নারী আছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিগত সরকারের সময়ে বিয়ে করছে যুবদল নেতা, বাসর করতে পারে নাই, দীর্ঘদিন পালানো থাকার পর 2 বছর পরে বাড়ি আসছে, বউয়ের সাথে দেখা হয়েছে। এরকম বহু বহুভাবে আমাদের বহু নারী তার স্বামী হারা, স্বামীহীন অবস্থাতে নির্ঘুম রাত্রি যাপন করছে। এরকম একটা অশান্তির সরকার ছিল। এরকম যে আমি আমার স্বামী, সন্তান, আমার শ্বশুর শাশুড়ি, বাবা মাকে যেন শান্তিতে থাকতে পারি, এরকম একটা নিশ্চিত বাংলাদেশ দেখতে চাই। সেই জন্য আমরা আজকে এখানে আসছি। আগামী দিন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সরকার প্রতিষ্ঠিত হলে কোনো রাজনৈতিক দলের নেতাকর্মী আগামী 5 বছর ইছাপুরা গ্রাম থেকে রাজনৈতিক কারণে কোনো গ্রেপ্তার হবে না, আমি নিশ্চিত করে গেলাম। এক। 2 নম্বর হলো, আপনারা যারা কর্মক্ষম, যারা কাজ করতে পারেন, আমাদের বোনেরা, ভাইয়েরা, ভাবিরা, এদের জন্য আগামী দিনে বিএনপি সরকার কি করতে চায় সেগুলো আমরা বলে যেতে আসছি। তার ভিতরে উল্লেখযোগ্যভাবে বর্তমান সরকার আপনাদের জন্য যে সুবিধাগুলো রাখছে তার ভিতরে উল্লেখযোগ্য হলো বর্তমানে মুক্তিযোদ্ধা ভাতা চালু আছে, বয়স্ক ভাতা চালু আছে, বিধবা ভাতা চালু আছে, অসহায় পরিবারের চিকিৎসা ভাতা চালু আছে, টিআর, কাবিখা, বিভিন্ন সরকারের সোশ্যাল প্রটেক্টিভ ওয়ার্কগুলো আপনাদের চালু আছে বর্তমানে। হয়তো এখন আপনারা 50 জনে পান, আমরা চাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাষ্ট্রীয় ক্ষমতা আসলে আমরা শতভাগ করতে চাই যে 100 জন যেন পায়, এরকম একটা সরকার আমরা প্রতিষ্ঠা করতে চাই। তার পাশাপাশি আমরা যেটা চাই, আমাদের প্রতিটি মানুষ যেন কর্মক্ষম থাকে, যে কর্মক্ষম মানুষগুলো মূলধনের অভাবে তার সেই ক্ষেত্রে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সরকার আগামীতে আমরা যেটা চাই সেটা হলো আমাদের যে সমস্ত পরিবারগুলা একেবারে পরিবারের পুরুষ অথবা মহিলা কেউই কোনো উৎপাদন উপার্জন করতে পারে না, ওই সমস্ত পরিবারের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকারি সহায়তার বাইরে তাদেরকে একটা ফ্যামিলি কার্ড দেওয়া হবে।
উৎপাদনমুখী জনশক্তিকে ব্যয়
এই ফ্যামিলি কার্ড দিয়ে আপনার কি হবে? এই ফ্যামিলি কার্ড দিয়ে আপনার নিত্য প্রয়োজনীয় দ্রব্য, চাল, ডাল, তেল, লবণ, নুন, ওষুধ সহকারে যেগুলো আপনার একটা মানুষের জন্য প্রয়োজন, সে ধরনের একটা কার্ড বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সরকার আপনাদেরকে দিবে। তার পাশাপাশি যারা আমাদের কৃষিভিত্তিক পরিবার, যাদের নিজেদের জায়গা আছে অথবা নিজের জায়গা নেই অন্য জায়গা চাষ করে, ওই সমস্ত কৃষক পরিবারের উৎপাদনমুখী রাখার জন্য আমরা এই ক্ষেত্রে সে তার উৎপাদনের জন্য তার প্রয়োজনীয় সার, ওষুধ, কীটনাশক, তার যন্ত্রপাতির সাহায্য যেন সে পায়।
কার্ড আমরা চালু করতে চাই। আগামীতে ফার্মার কার্ড মানে কি?
এর বাইরে যেগুলো থাকবে সেগুলো হলো আপনারা যারা আমাদের উৎপাদন সক্ষম যে সমস্ত মেধাবী ভাইয়েরা, বোনেরা, ভাবিরা আছেন, তাদের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল কৃষি, মৎস্য, পশুপালন, মুরগির খামার, তারপরে ছোট ছোট গার্মেন্টস, বুটিক, এগুলো আপনারা যারা করতে চান তাদের জন্য আমরা স্বল্প সুদে অথবা কম সুদে অথবা বিনা সুদে আমরা আপনাদেরকে মূলধন দিতে চাই কম সময়ের জন্য। 2-3 লাখ টাকার একটা চালান হলে একটা পরিবার কিন্তু ভালোভাবে তার উন্নয়ন এবং উৎপাদনের সাথে সে জড়িত হতে পারে। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সরকার আসলে আমরা উৎপাদনমুখী মানুষকে কাজে লাগাতে চাই এই সহযোগিতা দিয়ে। আর আমাদের যে সমস্ত ভাইরা শিক্ষিত আছে, যারা একেবারেই চাকরি হয় নাই, অনেক মেয়েরা আছেন গ্রাজুয়েশন করা, ইন্টারমিডিয়েট পাস করা অথবা মাস্টার্স করা, বাড়িতে আছে কিন্তু বেকার, তার হাতে যদি একটা সেলুলার টেলিফোন থাকে অথবা যদি তার কাছে একটা ল্যাপটপ থাকে, তাহলে সে কি করতে পারে? সে ইন্টারনেটের মাধ্যমে বিদেশের সাথে, আমেরিকা, ইউরোপের সাথে বসে এখানে কনসালটেন্সি সার্ভিস করতে পারে। আমরা সেই সমস্ত লোকদেরকে আমরা কাজে লাগানোর জন্য, তাদের যন্ত্রপাতি ক্রয় করার জন্য আমরা তাদেরকে মূলধন দিতে চাই। আমাদের সরকারের প্রণীত বিগত সময়ে খুব কষ্টে জীবনযাপন করে, সেই জন্য আমাদের নেতা জনাব তারেক রহমান গত সপ্তাহে ইমাম মুয়াজ্জেমদের সমাবেশে উনি বলেছেন, আগামীতে ইমাম এবং মুয়াজ্জেমদের জন্য যাদের স্বাভাবিকভাবে তারা জীবনযাপন করতে পারে, সেই জন্য তাদেরকে একটা ভাতা নির্দিষ্ট করে ওই সমস্ত পরিবারকে ভাতা দেওয়া হবে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই সোশ্যাল প্রটেক্টিভ ওয়ার্কগুলো আমরা আগামীতে করতে চাই। তার পাশাপাশি আপনারা কি দেখতে চান? স্থানীয় সরকার নির্বাচনে আপনারা ভোট দিতে পারেন না, আমরা চাই যে আগামীতে ইছাপুরা গ্রামের প্রতিটি মানুষ তার ইচ্ছা মতো জনপ্রতিনিধি যেন সে নির্বাচন করতে পারে, একটা ভালো নির্বাচন পরিবেশ চাই। আগামীতে আমরা এখানে স্থানীয় সরকার নির্বাচনে দলের কোনো লোককে নির্বাচন করতে চাই না। আমরা চাই আগের মতো করে মজুমদার বাড়ি, পাটারি বাড়ি, ব্যাপারী বাড়ি, বাড়ি বাড়িতে আগে ইলেকশন হইতো, এই বাড়ির লোক দাঁড়াইছে, ওই বাড়ির লোক ওই বাড়ির, এইভাবে মেম্বার চেয়ারম্যান হইতো। আমরা চাই ওরকম ভাবে গ্রামের সামাজিকভাবে যেন ইলেকশনগুলো হয়। তবে আমার একটা শর্ত, ইছাপুরে একটা মাত্র গ্রাম, এখানে অনেক মানুষ বসবাস করেন। আপনারা আজকে আমাকে কথা দিতে হবে, আমি যদি আপনাদের ভোটে নির্বাচিত হই তাহলে আপনারা ইছাপুরা গ্রামে একটা কমিটি করবেন। এই কমিটিতে আপনারা কোনো রাজনৈতিক দল মত নির্বিশেষে আপনারা মিলে 10 জনের একটা কমিটি করবেন। এই কমিটির আমাকে কি কি কাজ দিবেন? আপনার কাজ হলো আপনার গ্রামে ইফটিজিং, যে সমস্ত মেয়েরা স্কুলে যেতে সমস্যা সৃষ্টি করে, আপনারা এই কমিটি ইফটিজিং বন্ধ করতে হবে।
আপনাদের গ্রামের যে সমস্ত দরবার গ্রামে মাদক বন্ধ করতে হবে।
আপনারা আপনার কারবার হয় এগুলাতে যেন ঘুষ বাট্টাটা কমে যায়, এগুলা আপনারা বন্ধ করতে হবে এই কমিটিগুলা। আর পাশাপাশি হলো কোনো কারণে যদি ইছাপুরা গ্রামে কোনোদিন পুলিশ আসে, আপনারা এই কমিটি যায় জিজ্ঞেস করবেন আপনি কেন আসছেন, কাকে অ্যারেস্ট করবেন, কেন অ্যারেস্ট করবেন, তার বিরুদ্ধে ওয়ারেন্ট আছে কিনা। যদি তার বিরুদ্ধে ইছাপুরা গ্রামের কোনো কারোর বিরুদ্ধে ওয়ারেন্ট না থাকে, আমাদের এই গ্রামের সমাজের কমিটি পুলিশকে বলবে আমার গ্রামের সন্তানকে নেওয়া যাবে না। পারবেন তো আপনারা নাকি? এগুলা পারবেন? আমার আসার উদ্দেশ্য হলো আপনাদেরকে নিশ্চিত করা আগামী দিনে তারেক জিয়া সরকার করতে চাই। সুতরাং আগামী 5 বছর যে সরকার আসবে সেই সরকার যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল